প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি হাদিস যা আমাদের সকলের জানা উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আমাদের ধর্ম আলাদা হলেও আমাদের সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়। তিনি আমাদের রক্ষক এবং পালনকর্তা, তিনি আমাদের মালিক। যাই হোক, আমার আজকের ভিডিওর উপস্থাপন হচ্ছে মানব সৃষ্টির ইতিহাস। অতএব আমরা মানুষ এবং কিভাবে আমাদের সৃষ্টি করলেন এবং কেন করলেন সেগুলো তার বান্দা হিসেবে আমাদের জানা অতি গুরুত্বপূর্ণ। এগুলো জানতে হলে আমার ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আল্লাহর মহিমা কি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ তাআলা প্রথমে আসমান জমিন সৃষ্টি করে আরশ কুরসি স্থাপন করেছেন। তিনি বলেছেন, নিশ্চয়ই তোমাদের মহান প্রতিপালক আল্লাহ তাআলা, যিনি আসমান জমিন 6 দিনে সৃষ্টি করেছেন। কোনো এক সময় এসে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার পর জিন জাতিকে সৃষ্টি করেছেন। জিন জাতিকে মানব সৃষ্টির আগে সৃষ্টি করা হয়েছে। আল কুরআনে বলা হয়েছে, জিনদেরকে আমি পূর্বে সৃষ্টি করেছি। জিন জাতি এক পর্যায়ে ফিতনা ফ্যাসাদে লিপ্ত হওয়ায় আল্লাহ পাক মানব জাতি সৃষ্টির পরিকল্পনা করেন। জিন জাতের বিপর্যয়ের পর আল্লাহ মানব জাতি সৃষ্টির পূর্বে ফেরেশতাদের নিয়ে পরামর্শ সভা ডাকলেন। আর যখন আপনার পালনকর্তা ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তখন ফেরেশতাগণ বলল, আপনি কি পৃথিবীতে এমন কোনো প্রতিনিধি সৃষ্টি করবেন যারা পৃথিবীতে রক্তপাত, ফিতনা ফ্যাসাদে সৃষ্টি করবে? অথচ আমরাই তো আপনার গুণকীর্তন পরিবর্তন ঘোষণা করছি এবং প্রশংসা করছি। তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর তিনি হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তাকে সর্ববিষয়ে শিক্ষা দিলেন। ফেরেশতাদের সামনে এ সকল পেশ করে বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে এগুলোর নাম বলে দাও। কিন্তু তারা বলল, আপনি মহান পবিত্র, আমাদেরকে আপনি যা শিক্ষা দিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। বস্তুত আপনি মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। এ সময় আল্লাহ বলেন, হে আদম, তুমি তাদেরকে এগুলোর নাম বলে দাও। তখন সে তাদেরকে এগুলোর নাম বলে দিলেন। তখন আল্লাহ বলেন, আমি কি বলিনি যে আসমান জমিনের সকল অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি অতিবাহিত, আর তোমরা যা গোপন করো ব্যক্ত করো আমি সম্যক অবগত। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আদম আলাইহিসসালামকে ফেরেশতাদের কাছে শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন।
তারপর ইবলিশ ব্যতীত সব ফেরেশতাগণ তাকে সিজদা করল, আর ইবলিশ শয়তান অহংকার করল। আল্লাহ পাক হযরত আদম আলাইহিসসালামের সঙ্গিনী হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে বসবাস করার আদেশ দিলেন আর সেখান থেকে যা ইচ্ছা ভক্ষণ করার হুকুম দিলেন। তবে একটি বৃক্ষের কাছে যেতে বারণ করলেন, কিন্তু তারা ভুল করে ওই বৃক্ষের ফল ভক্ষণ করে ফেলে, যার ফলে তাদেরকে পৃথিবীতে নেমে আসতে হয়। আল্লাহ আদেশ করলেন, তোমরা সকলে ওই স্থান থেকে নেমে যাও। এই আদেশের মধ্যে শয়তানও সামিল ছিল, কারণ আদেশ দ্বিবচনের জন্য নয়, বহুবচনের জন্য ছিল। তাই আদম ও হাওয়া আলাইহিসসালামের সাথে শয়তানও পৃথিবীতে আগমন করে। আদেশের সাথে সাথে আল্লাহ আরও বলেন, পরে যখন আমার পক্ষ থেকে কোনো হেদায়েত যাবে তখন যারা এর অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং চিন্তাও নেই। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে নবী রাসূল প্রেরণের ওয়াদা, যার পরিসমাপ্তি ঘটেছে আমাদের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আল্লাহ পাক হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালামকে প্রক্রিয়ার মাধ্যমে কেন পাঠালেন তা তিনি ভালোই জানেন। তবে আমরা যে শিক্ষা পাই তা হলো, আদম ও হাওয়াকে প্রথমে জান্নাতে থাকতে দিয়ে পরে দুনিয়াতে পাঠালেন, যাতে মানুষ আবার জান্নাতে যাওয়ার উদ্গ্রীব থাকে। মানব সৃষ্টির ইতিহাস থেকে আমরা এ শিক্ষা পাই তা হলো, আল্লাহর আদেশ অমান্য করার ঘটনা ঘটল দুটি। প্রথমটি হলো ইবলিশ আদমকে সিজদা না করা। দ্বিতীয়টি হলো আদম ও হাওয়া কর্তৃক নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ। ইবলিশ চির লাঞ্ছিত ও চির অভিশপ্ত হলো, কারণ সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারেনি। তার প্রতিজ্ঞা পূর্ণ হবে না, কারণ কিছু মানুষকে পথভ্রষ্ট করতে পারলেও মানবজাতি জিন জাতি ও ফেরেশতার ওপর শ্রেষ্ঠত্ব অর্জন করবে। মানুষের শ্রেষ্ঠত্বের কাছে শয়তান সর্বদা পরাস্ত। হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম যখন জানতে পারলেন তার অপরাধ করেছেন, তখন সাথে সাথে তারা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কেঁদে ফেললে। পরে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। এর কারণ আদম ও হাওয়া ছিল মাটির সৃষ্টি আর শয়তান ছিল আগুনের সৃষ্টি। মাটির সৃষ্টি মানুষের কোনো গর্ব ছিল না, কিন্তু আগুনের সৃষ্টি বলে তার গর্ব ছিল। জিন জাতিকে অবাধ্য হওয়ার কারণে মানুষকে তাদের উপর শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে।
কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য, যে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন এবং বাস্তব প্রশিক্ষণ এইভাবে দিক নির্দেশনা দেওয়ার জন্য যে সকল মহামানব প্রেরণ করেছেন, আমরা যেন তাদের অনুসরণ করে সঠিক পথে চলতে পারি। আল্লাহর কাছে আমাদের এটাই একমাত্র কামনা হওয়া কর্তব্য। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আমার নতুন ভিডিওতে নতুন কোনো হাদিসের কথা নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব।